আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। একটা আমল নিয়ে আসলাম, যে আমলটি করলে আপনার পারিবারিক সুখ শান্তি এবং অর্থনৈতিক সচ্ছলতা, মনের অর্থনৈতিক সচ্ছলতা যেভাবে আপনার আসবে, পরিবারে পারিবারিক সুখ শান্তি আসবে, পরিবারের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব বিভেদ অশান্তি থাকে সেটাও দূর হবে। এরকম একটা আমল স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করছেন এবং তিনি বলছেন যে এই আমলটি যদি কেউ করে তাহলে তার পারিবারিক সচ্ছলতা ফিরে আসবে এবং পারিবারিক অশান্তি দূর হবে, পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। আমি খুব সংক্ষেপে আমলটি আপনাদের সামনে বলবো। দেখেন, আমলটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরিয়েই এই আমলটি করতে হবে। সেটি হলো, যদি আপনার সালাম ফিরিয়েই আপনি তিনবার ইস্তেগফার করবেন, তার মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সহজ আমল, এটা কিন্তু খুবই ইজি একটি আমল। আমরা যারা অন্ততপক্ষে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ি তাদের জন্য, প্রত্যেকের জন্য এটি অত্যন্ত সহজ এবং প্রত্যেকের জন্য সাধ্যের মধ্যে। শুধু এই আমল আমলটুকু করলে আমাদের বেনিফিট হবে। তাহলে কি পড়তে হবে? তিনবার আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার আল্লাহু আকবার, এইটা পড়বেন। এরপরে যেটা পড়বেন যে নামাজের যে একটা দোয়া, নামাজ শেষ করে যে একটা দোয়া হাদিসে সাবেত আছে, হাদিসে উল্লেখ আছে, এই দোয়াটা আপনারা করবেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তার মানে প্রথমে আস্তাগফিরুল্লাহ তিনবার, তারপরে আল্লাহু আকবার তিনবার, এরপরে যে রসুল বুখারী শরীফে যে হাদিসটি আছে যে রসুল সালাম ফিরানোর পরে সবসময় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তার মানে এই তিনটা শব্দ, তিনবার ইস্তেগফার, তিনবার আল্লাহু আকবার, একবার এই দোয়া পড়লে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের আপনাদের পরিবারের মধ্যে সুখ শান্তি প্রতিষ্ঠা হবে এবং অর্থনৈতিক যে সচ্ছলতা এটাও ইনশাআল্লাহ কিন্তু আপনাদের আসবে, যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিনিয়ত আমলটা আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।